আপনাদের মনে একটি প্রশ্ন ঘুরপাক করতেছে, আপনার আইডিতে এরকম Profile has some issue থাকলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন কিনা। যদি আপনি পেজ থেকে চেক করেন, আপনার পেজে পেজ হ্যাজ সাম ইস্যু লেখা থাকবে। যদি আপনার পেজে পেজ হ্যাজ সাম ইস্যু লেখা থাকে কিংবা ইস্যু চলে আসে, সেক্ষেত্রে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন কিনা, এটা আপনাদের বহুল একটা প্রশ্ন রয়েছে। সো এটা সমাধান দিব আজকের ভিডিওতে, তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ দেখেন। আর নিয়মিত এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি কমেন্ট করে মূল্যবান মতামত জানিয়ে দিবেন, আর পেজটিকে ফলো করে রাখবেন। সো এবার আসি, এই যে Profile has some issue কিংবা পেজ হ্যাজ সাম ইস্যু, এটা আসলে ইস্যু চলে আসলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন কিনা, সেটা মূলত আজকের ভিডিওতে আলোচনা করব। দেখেন, আমি প্রায় সময় বলি, শুধুমাত্র আমি না, এমন অনেক হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর আছে, ট্যাগ ক্রিয়েটর আছে, যারা আমার মতো ভিডিও বানায়। আমরা সকলেই হামেশাই বলে থাকি, আপনার আইডি কিংবা পেজে এরকম Profile has some issue কিংবা পেজ হ্যাজ সাম ইস্যু থাকলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। এটা আমি না, সকল কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু হামেশাই বলে থাকি। এবং পাশাপাশি আপনারা এখানে নিচে আসলে দেখতে পারবেন রিকমেন্ডেশন অ্যাক্টিভ আছে, আবার মনিটাইজেশন এটাও কিন্তু অ্যাক্টিভ আছে, এটা কিন্তু সাসপেন্ড করে নাই কিংবা ইনঅ্যাক্টিভ করে নাই। তারপর মার্কেট প্লেস এটাও কিন্তু অ্যাক্টিভ করা আছে। এখন কথা হলো, আমার মনিটাইজেশন অ্যাক্টিভ আছে, আমার রিকমেন্ডেশন অ্যাক্টিভ আছে, আমার পেজে কিংবা প্রোফাইলে সাম ইস্যু চলে আসছে, Profile has some issue চলে আসছে, পেজ হ্যাজ সাম ইস্যু চলে আসছে, আমি এখন কন্টেন্ট মনিটাইজেশন পাবো কিনা? সবাই তো বলে, সবাই তো অনেক অনেক ক্রিয়েটর আছে, সবাই বলে এখানে চলে এসে যদি এখানে Profile has some issue থাকে কিংবা পেজ হ্যাজ সাম ইস্যু থাকে তাহলে মনিটাইজেশন কখনো পাবে না, সবাই বলে। সেক্ষেত্রে আপনারা অনেকে আসলে ডিমোটিভেট হয়ে যান। সো আজকে একদম 100% প্রমাণ সহকারে আপনাদেরকে বলতে পারি, এই যে দেখেন Profile has some issue কিংবা পেজ হ্যাজ সাম ইস্যু থাকলে 100% ভাই কন্টেন্ট মনিটাইজেশন দেয়, এটা আমার চোখে দেখা। আর একজন দুইজন না, হাজার হাজার ক্রিয়েটরকে দিয়েছে। ইভেন আমি আমার ইউটিউব এবং ফেসবুক পেজে কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে অনেকগুলো ভিডিও আপলোড করেছিলাম, যেখানে আমি দেখিয়েছি কি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন কিনা কীভাবে চেক করবেন। এবং সেসব ভিডিওতে আমি নিজেও বলেছিলাম, যদি আপনার আইডি কিংবা পেজে সাম ইস্যু থাকে তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। কিন্তু আমার ওই সব ভিডিওতে অনেকে কমেন্ট করে বলেছে, ভাইয়া আমার পেজে Profile has some issue আছে, পেজ হ্যাজ সাম ইস্যু আছে আমার পেজে, তারপরে কিন্তু আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। তারা কিন্তু পেয়েছে 100%। অনেকেই ওরকম শত শত আমি কমেন্ট দেখেছি। এবং পাশাপাশি হচ্ছে আমার চোখের দেখা, আমার অনেক রিলেটিভ আছে, বন্ধু সার্কেল আছে, আবার আমার অনেক সাবস্ক্রাইবার আছে, ফলোয়ার্স আছে, যারা আমাকে পার্সোনালভাবে মেসেজ দিয়েছে এবং তারাও কিন্তু আমাকে একটি স্ক্রিনশট দিয়ে পাঠিয়েছে, তারাও কিন্তু মনিটাইজেশন পেয়েছে, কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে এরকম প্রোফাইল হ্যাজ কিংবা পেজ হ্যাজ সাম ইস্যু থাকা অবস্থায়। সো যারা আসলে ডিমোটিভেট হয়ে যাচ্ছেন, আপনার এখানে সব কিছু ঠিকঠাক আছে, আপনার পেজে সাম ইস্যু চলে আসছে, আপনার আইডিতে সাম ইস্যু চলে আসছে, আপনি মনিটাইজেশন পাবেন কিনা? আমি বলবো আপনি 100% আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, ফেসবুক কিন্তু দিচ্ছে। এখন কথা হলো, আপনি যে আপনার পেজে কিংবা প্রোফাইলে সাম ইস্যু চলে আসলো, এখন আপনি ডিমোটিভেট হয়ে আপনি কন্টেন্ট আপলোড করতেছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি কখনো পাবেন না। সো যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে, প্রোফাইল কিংবা পেজ হ্যাজ সাম ইস্যু থাকা অবস্থায় আমি তাদের সাথে কথা বলেছি, তাদের পেজগুলো, আইডিগুলো আমি নিজে চেক করেছি এবং চেক করার পরে আমি দেখলাম তাদের আইডি কিংবা পেজে তাদের ইস্যু চলে আসার পরে কিন্তু তারা রেগুলার কাজ করেছে। ধরেন একজন ব্যক্তির আজ থেকে 6 মাস আগে একটা ইস্যু চলে আসলো, সে কি করতেছে, 6 মাস আগে ইস্যু চলে আসলো, ওই জন্য সে ডিমোটিভেট হয়ে গেল, এরপরে কোনো কাজ করতেছে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনি কখনো কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। সো আমি দেখেছি যাদের আইডিগুলো আমি চেক করেছি, তারা 6 মাস আগে, 8 মাস আগে Profile has some issue এসেছে তার আইডি কিংবা পেজে, এরপরে কিন্তু সে রেগুলার কাজ করেছে। কি করেছে? রেগুলার রিলস ভিডিও আপলোড করেছে, ছবি আপলোড করেছে, পাশাপাশি লং ভিডিও আপলোড করেছে, স্টোরিতে সেগুলো শেয়ার করেছে, তারপর লাইভ করেছে। এগুলো করার পরে কিন্তু প্রায় দেখা যাচ্ছে 3 থেকে 4 মাস পরে এসে কিংবা 2 থেকে 3 মাস পরে এসে তারা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছে এবং ইতিমধ্যে তারা আর্নিংও করতেছে। সো এমনও হতে পারে আপনি যখন রেগুলার কাজ করবেন, অরিজিনাল ভিডিও যখন আপনি আপলোড করবেন, যখন আপনি নিয়মিত লাইভ করবেন, যখন আপনি রেগুলার ভিডিও আপলোড করবেন, তখন কিন্তু একটা সময় গিয়ে সেটা 6 মাস পর হতে পারে কিংবা 1 বছর পর হতে পারে, আপনার Profile has some issue কিংবা পেজ হ্যাজ সাম ইস্যুটা উধাও হয়ে যাবে কিংবা সেটা উঠে যাবে, চলে যাবে। সো সেটা নিয়ে ডিমোটিভেট হওয়ার কোনো দরকার নেই। আপনি যদি আপনার আইডি কিংবা পেজে Profile has some issue চলে আসে, পেজ হ্যাজ সাম ইস্যু চলে আসে, আপনি অবশ্যই অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আপনি রেগুলার কাজ করেন, আমার চোখের দেখা ভাই হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর পেয়েছে, লক্ষ লক্ষ কন্টেন্ট ক্রিয়েটর পেয়েছে, ইভেন অনেকে আমাকে স্ক্রিনশট করে পাঠিয়েছে, আমাকে মেসেজ করে দেখিয়েছে। আমি আমার ভিডিওতে কিন্তু বলেছিলাম এরকম ইস্যু থাকলে মনিটাইজেশন পাবে না। আমি না, যারা টেক ক্রিয়েটর আছে, যারা অরিজিনাল ক্রিয়েটর আছে, সবাই বলে এরকম কিন্তু ইস্যু থাকলে মনিটাইজেশন পাবে না। সো অবশ্যই অবশ্যই ফেসবুক কিন্তু মনিটাইজেশন দিচ্ছে, তার কারণ হচ্ছে এখানে কিন্তু মনিটাইজেশন অ্যাক্টিভ করা আছে, রিকমেন্ডেশন অ্যাক্টিভ করা আছে, এখানে ইস্যু চলে আসলে কিন্তু মনিটাইজেশন অ্যাক্টিভ করা আছে। যদি মনিটাইজেশন সাসপেন্ড হয়ে যায় কিংবা ইনঅ্যাক্টিভ হয়ে যায় তাহলে কিন্তু সমস্যা, তাহলে কিন্তু আপনি পাবেন না। সো যদি আপনার ইস্যু থাকে আপনি ডিমোটিভেট হবেন না, রেগুলার কাজ করেন, 1 থেকে 2 মাস 3 মাস কাজ করেন। আর একটা কথা হলো, আপনি এখন Profile has some issue চলে আসলো, পেজ হ্যাজ সাম ইস্যু চলে আসলো, আপনি ডিমোটিভেট হয়ে গেলেন, ওরকম হলে কিন্তু আপনার ইস্যু কিন্তু আপনি দূর করতে পারবেন না। আপনার ইস্যু তখনই দূর হবে যখন আপনি রেগুলার কাজ করবেন, রেগুলার লাইভ করবেন, রেগুলার অরিজিনাল ভিডিও আপলোড করবেন। যখন ফেসবুক দেখবে আপনি রেগুলার আছেন, আপনি একজন অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর, আপনি লাইভ করতেছেন, তখন কিন্তু আপনার এই সমস্যাটা উধাও হয়ে যাবে, এটা সলভ হবে। এখন আপনি সেটা আসলো, আপনি মনিটাইজেশন পাবেন না, আপনি ডিমোটিভেট হয়ে গেলেন, তাহলে কিন্তু আপনার আমও যাবে সালও যাবে, মানে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না, আবার আপনার এই সমস্যা কিন্তু সমাধানও হবে না। এখন যারা বুদ্ধিমান তারা কিন্তু কি করে, তারা রেগুলার কাজ করে, তারা এটাও উধাও করতেছে, পাশাপাশি আবার কন্টেন্ট মনিটাইজেশনও নিয়ে আসতেছে রেগুলার কাজ করে। সো এক কথায় 100% আপনার পেজ কিংবা আইডিতে Profile has some issue কিংবা পেজ হ্যাজ সাম ইস্যু থাকলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন।